একটা প্রবাদ বাক্য আছে, আগামীকালের কাজ আজকে করুন, আজকের কাজ এক্ষুনি করুন। এই কথার মানে বুঝতে হলে গল্পটি শেষ পর্যন্ত শুনুন। এক সময় এক গ্রামে এক শ্রমিক বাস করত। প্রতিদিন সে মাটি খুঁড়ত এবং সে তার গাধার পিঠে চাপিয়ে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কুমোরদের কাছে তা বিক্রি করত, যে মাটি দিয়ে কুমোররা বিভিন্ন জিনিসপত্র তৈরি করত। একদিন মাটি খোঁড়ার সময় শ্রমিকটি মাটি থেকে একটি মূল্যবান হীরা খুঁজে পেল, কিন্তু সে এর মূল্য জানত না। তাই সেটিকে তার গাধার গলায় বেঁধে দিল। একদিন যখন সে তার গাধা নিয়ে গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন একটি মুদি দোকানদার গাধার গলায় ঝলমলে পাথরটি দেখতে পেল। সে শ্রমিককে জিজ্ঞেস করল, তোমার গাধার গলায় এই চকচকে জিনিসটা কি? শ্রমিক উত্তর দিল, এটা একটা চকচকে পাথর, এটা আমি মাটি খোঁড়ার সময় পেয়েছি। মুদি দোকানির পাথরটি পছন্দ হলো এবং সে শ্রমিকের কাছ থেকে পঞ্চাশ টাকায় চকচকে পাথরটি কিনে নিল। এরপর সেই দোকানদার পাথরটি তার দোকানের দাঁড়িপাল্লায় ঝুলিয়ে দিল। দোকানে আসা সবাই সুন্দর চকচকে পাথরটির প্রশংসা করত। একদিন একজন জহুরি সেই মুদি দোকানে এলো। যখন সে দোকানের দাঁড়িপাল্লায় ঝুলে থাকা পাথরটি দেখল, তখন সে বুঝতে পারল এটি একটি মূল্যবান হীরা। সে দোকানিকে জিজ্ঞাসা করল, এটা কি এবং এটা এখানে কেন ঝুলিয়েছেন? দোকানদার উত্তর দিল, এটা একটা চকচকে পাথর যা আমি একজন শ্রমিকের কাছ থেকে পঞ্চাশ টাকায় কিনেছি। জহুরি তখন জিজ্ঞাসা করল, আপনি কি এটি আমার কাছে বিক্রি করতে চান? দোকানি বলল, যদি আপনি এটি চান আমাকে একশো টাকা দিন এবং নিয়ে যান। জহুরি ছিল কৃপণ এবং সে বলল, আমি আপনাকে আশি টাকা দিতে পারি, যদি আপনি রাজি হন আমি এটি নেব, না হলে আমি চলে যাব। কিন্তু দোকানি একশো টাকার কমে দিতে রাজি হলো না। জহুরি এইভাবে চলে গেল যে সে পরের দিন ফিরে এসে নব্বই টাকায় কিনবে। কিন্তু সেই দিন সন্ধ্যায় আরেকজন জহুরি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিল। তার গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, তাই সে মুদি দোকানের সামনে থামলো। যখন সে দাঁড়িপাল্লায় ঝুলন্ত মূল্যবান হীরাটি দেখল, তখন সে দোকানিকে বলল, আপনি কি এটা আমার কাছে বিক্রি করবেন? দোকানি বলল, একশো টাকা হলে আমি বিক্রি করব। তখন জহুরি কোনো দ্বিধা ছাড়াই হীরাটি একশো টাকায় কিনে নিল। পরের দিন প্রথম জহুরি ফিরে এসে দেখল যে হীরাটি নেই। সে দোকানিকে জিজ্ঞাসা করলো, তোমার দাড়িপাল্লার সেই চকচকে পাথরটি কোথায়? দোকানি উত্তর দিল, আপনি চলে যাওয়ার পর আর একজন ভদ্রলোক এসে এটি একশো টাকায় কিনে নিয়ে গেছেন। এটা শুনে জহুরি তার বোকামি সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হলো এবং রাগের সাথে বলল, তুমি একটা বোকা, ওটা শুধু একটা চকচকে পাথর ছিল না, ওটা ছিল একটা মূল্যবান হীরা, আর তুমি সেটা মাত্র একশো টাকায় বিক্রি করে দিয়েছো। দোকানি হেসে জবাব দিল, স্যার, আমি তো জানতাম না এটা একটা মূল্যবান হীরা, কিন্তু আপনি জানতেন, তবুও আপনি মাত্র বিশ টাকা বাড়িয়ে দিতে চাইলেন না। তাহলে আসল বোকা তো আপনি, যে বিশ টাকার জন্য একটি মূল্যবান হীরা হারালেন। এই গল্প থেকে আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, সবসময় সব জায়গায় কৃপণতা করা ঠিক নয়, তাতে বড় ধরনের সুযোগ হাতছাড়া হতে পারে। ভালো কাজে কখনোই দেরি করবেন না। কাজের ফল যদি মিষ্টি হয় তবে সেটা সাথে সাথেই করুন, পরে করব বলে ফেলে রাখবেন না। না হলে প্রথম জহুরির মতোই মূল্যবান কিছু হারিয়ে আফসোস করতে হবে। তাই আগামীকালের কাজ আজ করুন এবং আজকের কাজ এক্ষুনি করুন। আপনাকে অনেক ধন্যবাদ আমার পুরো গল্পটি শোনার জন্য। আর আমার গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন, যাতে আমার চ্যানেলে নতুন গল্প আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নতুন নতুন গল্পগুলো শুনতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।